আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে মাটির চুলায় আমার রান্নাবান্না শেয়ার করব। যেহেতু আমরা গ্রামের মানুষ, সেহেতু আমাদের প্রায় সময় মাটির চুলায় রান্নাবান্না করতে হয়। প্রথমে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার চুলার অবস্থা দেখে কেউ আবার কিছু বলবেন না প্লিজ, কারণ গ্রামীণ পরিবেশে রান্না করতে গেলে মাটির চুলা একটু এরকম হবেই। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপর আমি সব ধরনের মশলা দিয়ে নেব, হলুদ, মরিচ আর লবণ দিয়ে নেব। যেহেতু আমি একা রান্না করছি, সাথে একা ক্যামেরা ধরছি, তাই আমার একটু সমস্যা হচ্ছিল। এখন আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। কে কীভাবে ছোটো মাছ রান্না করেন জানি না, কিন্তু আমি এভাবেই রান্না করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন একটু পানি দিয়ে নেব, হালকা একটু কষিয়ে নেব। এই পর্যায়ে এসে এখন আমি ছোটো মাছগুলো দিয়ে নেব। খুব হালকাভাবে এটা নেড়ে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। মশলার সাথে এটা মিক্স করে নেব। অল্প একটু পানি দিয়ে এখন এটাকে আমি জাল করে নেব। এই তো হয়ে গেল আমার ছোট মাছ রান্না করা। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, তাই না? খেতেও অনেক মজা হয়েছিল। এখন আমি মুরগির মাংস রান্না করব, তাই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিলাম। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব।
यो पहली नजर में ओ भेट भेज सुनो नैनीताल
আদা রসুন বাটা, জিরে বাটা সব দিয়ে নিলাম।
है गयो सोनू यो पहली नजर में
এরপর হলুদ, মরিচ, লবণ দিয়ে এখন আমি একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। মাংস রান্নার ক্ষেত্রে আপনি মশলা যত বেশি কষাবেন তত বেশি মজা হবে। কষানো শেষ হয়ে গেলে যখন তেল তেল ভাব উঠে আসবে তখন আমি মুরগির মাংসগুলো দিয়ে নিচ্ছি।
मेरा दिल में तू बसीगे
এই মাংসগুলো আমি অনেকটুকু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি।
तू नहीं मिले मैं के सोनू।
ভালো করে কষানোর পর যখন তেল তেল ভাব হয়ে আসবে তখন আমি কিছু আলু অ্যাড করে দেব।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
যেহেতু এটা লাল মুরগি ছিল তাই আমি কিছু আলু দিয়ে নিচ্ছি। ব্রয়লার মুরগির ক্ষেত্রে আমি সাধারণত আলু ব্যবহার করি না। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে এটাকে আমি জাল করে নেব। মাশাআল্লাহ, দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। গ্রাম্য পরিবেশে মাটির চুলায় রান্না করে খেতে অনেক বেশি স্বাদ লাগে। সাথে আমি একটা সালাদও বানিয়েছিলাম, এই সালাদটা আমার অনেক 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 প্রিয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
चंगूरा की खड़ सोनू हो।